এমন একজন মানুষ নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হলাম যাকে আপনারা অনেক খুশি হবেন। আমাদের বাংলাদেশে একজন মানুষের সন্তান, যিনি হচ্ছেন
সুনামধন্য।
জনাব আনিসুল হক চৌধুরী।
আপনার আসসালামু আলাইকুম, আনিসুল হক চৌধুরী।
বাবা।
আমরা বাংলাদেশের বাংলা যারা কথা বলি, বাঙালি এমন মানুষ নাই যে চিনেন না, সবাই চিনেন। যিনি কবি, গীতিকার ও অধ্যাপক আনিসুল হক চৌধুরী, যার কথা না বললেই নয়। উনি হলেন স্যার আমাদের সম্মানিত একজন। ওনার ছেলে, আপনার নাম?
মোহাম্মদ তালাত চৌধুরী।
মোহাম্মদ তালাত চৌধুরী। উনি হচ্ছেন আমার হাজবেন্ডের ক্লাসমেট, ছোটবেলার বন্ধু।
জি।
তো আজকে উনি আমার বাসায় আসছেন। এই স্যারের কততম সন্তান?
আমি আব্বার ছোট, আমরা তিন ভাই, বড় ভাই হাসনাত চৌধুরী, মেজো ভাই হায়াত চৌধুরী, আমি তালাত চৌধুরী।
আপনাদের বোন নাই?
আমাদের বোন, আমরা তিন ভাই।
আচ্ছা, ভাই আসার পরে স্যারের কথা আমরা খুব মনে পড়ছে, তো স্যারের কথা কিছু আমরা একটু আপনাদেরকে বলবো। যিনি হচ্ছেন গান লিখতেন, কবিতা লিখতেন, গল্প লিখতেন, গবেষণা।
গবেষণা গবেষণা করে বাংলা ভাষার উপরে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো উনার কথা তো মানে তুলনাই হয় না। স্যারের ইয়ে জন্মটা কোন দেশে, মানে কোন গ্রামে?
শ্রীনগর থানার সমসপুরে, তার নানা বাড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বিক্রমপুর নানার বাড়িতে জন্ম ছিল। আর আনিসুল হক চৌধুরী।
আর আমাদের বাড়ি জি,
আচ্ছা, আর উনার মৃত্যুটা হলো ফ্লোরিডা, আমেরিকাতে, ছেলে সন্তান ওদের কাছে উনি মারা গেলেন।
ফ্লোরিডাতে সাথে। হ্যাঁ, সবচেয়ে পপুলার গান, জনপ্রিয় গান, যেটা বাংলাদেশের আপামর জনগণ সবাই জানে, মাঠে ঘাটে গ্রামে সবাই, শহরে বন্দরে সবাই জানে, যেটা হলো প্রখ্যাত মরমী সঙ্গীত শিল্পী আব্দুল আলিমের গাওয়া রূপালী নদীর রূপ দেখাতে হয়েছে পাগল। এটা আব্বার লেখা, আব্দুল আলিমের গাওয়া।
স্যারের লেখা আর আব্দুল আলী শিল্পী উনি গানটা গেয়েছেন।
ইয়েস,
আচ্ছা আচ্ছা, এই গানটা তো আমাদের দেশে বাংলাদেশে অনেক অনেক ফেমাস, অনেক, যেটা গ্রাম বাংলার প্রকৃতি দৃশ্য নিয়ে, নদী নিয়ে।
পরিচিত। হ্যাঁ, নদীকে, হ্যাঁ, বাংলাদেশ নদীমাতৃক দেশ, নদীকে আমাদের সামনে তুলে ধরে, আমাদের দেশকে আমাদের সামনে তুলে ধরে।
তারপর
রূপালী নদী রে, রূপ দেখা তোর হইয়াছি পাগল।
দয়াল মুর্শিদ তুমি ছাড়া আমার কে আর আছে, তুমি বিনে দুঃখের কথা।
আনিসুল হক চৌধুরী উনি আমাদের মাঝে নেই, কিন্তু ওনার যে গান, লেখা, কবিতা সব কিছুই হচ্ছে আমাদের মাঝে আজীবন স্মৃতি হয়ে থাকবে, স্মরণীয় হয়ে থাকবে।
হলো ভাষা আন্দোলনে।
ভাষা আন্দোলন প্রথম যে গান উনিশশো আটচল্লিশ সাল, যখন কায়েদ আজম বলছে Urdu Urdu will be state language, তখন ছাত্ররা বলছে শেম শেম, আমরা কেন উর্দুতে কথা বাংলা।
আচ্ছা,
তখন প্রখ্যাত গণসঙ্গীত শিল্পী জনাব শেখ লুৎফুর রহমান সাহেব, তার ঘনিষ্ঠ বন্ধু, সে বলল আনিস তুমি একটা গান লেখো। তখন আব্বা এই গানটা লিখে তাকে দেন এবং উনি তখন এই গানটা গান। কিছুদিন গাওয়ার পরে পুলিশ ওই গানটাকে সিজ করে নিয়ে যায় যে গানটা তুমি আর গাইতে পারবে না, গেলে তোমাকে দেশ থেকে বের করে দেওয়া হবে। তখন আর এই গানটা গাওয়া হয়নি এবং আর জনগণ এটা শুনতে পায়নি। কিন্তু উনি ওনার বই আত্মজীবনী, সেই বইতে লিখছে জীবনের গান গাই, সেখানে এই পুরো ইতিহাসটা উনি লিখছেন এবং এই গানটা উনি এখানে লিখছেন। এবং পরে জনাব কামাল লোহানী ক্যাসেট তৈরি করছেন এবং সেখানে এই গানটা দিয়েছেন। এখন এই গানটা সবাই জানে, অলমোস্ট এটা ইউটিউবে আছে। ওরে ভাই, গানটার প্রথম, ওরে ভাই রে ভাই বাংলাদেশে বাঙালি আর নাই, যারা ভিড় করে এই দেশে পথে ঘাটে বাঙাল যাদের বড়, তাদের স্বদেশে নিজের দশা করে টলমল।
ওই গানটা একটু না, ওয়াও, অনেক সুন্দর ছিল।
হ্যাঁ, কায়দে আজমকে তখন ওই যে দেশদ্রোহীর ভয়ে উনি আর গাইতে পারে নাই, ওনাকে দেশ থেকে বের করে বলা হয়েছে, এই জন্য পুলিশ সেজন্য আর গাইতে পারে নাই।
এটা কেন এরকম?
এবং শেষের লাইনে উনি বলছে কায়দে আজমকে উদ্দেশ্য করে, শুনেন হুজুর, বাঘের জাতের বাঙালিরা জান দিতে ডরায় না, তারা তাদের দাবি বাংলা ভাষা আদায় করে নেবে। এটা উনিশশো আটচল্লিশ সালেই বলা হয়েছে।
এখন বাংলাদেশে যে বইমেলাগুলো হচ্ছে, এইসব বইমেলার মধ্যে দেখি অনেকেই এখন নতুন নতুন জেলে থাকে, তাদের গল্প নিয়ে করে। আবার এখন ইউটিউবার যারা আছে তাদের ইউটিউবে কিভাবে কি তৈরি করবে, ফেসবুকে কিভাবে তৈরি করবে, এইসব এইসব নিয়ে দেখি এখন ফেমাস হয়ে যাচ্ছে। তারা বই লিখে বই তৈরি করে। আর এখন যে স্যারের এইসবগুলা যে স্মৃতি, যে কথা, যে কবিতা, গান, তারপর হচ্ছে এগুলা আমাদের দেশে এখন আস্তে আস্তে অনেক ই হয়ে যাচ্ছে।
আসলে আব্বাকে আমরা দেখছি উনি খুবই অনেস্ট লোক ছিলেন, খুবই সাদামাটা লোক ছিলেন, খুব ফ্রেন্ডলি। উনি কলেজে যখন প্রফেসর করছে ছাত্রদের সাথে ওনার সম্পর্ক ছিল বন্ধুর মতো, খুবই ক্লোজ। এবং উনি অনেককে রেডিওতে এনে চান্স দিচ্ছেন। এবং আব্বা কখনো বড় মানে গভর্নমেন্ট চাকরি, বড় টাকা পয়সা এর পিছনে যাননি। উনি ওনার সাহিত্যকে, লেখাকে খুব ভালোবাসেন, যার জন্যই কোনোদিন সরকারি চাকরিতে যান নাই ওনার।
আচ্ছা,
তাই উনি কখনো পুরস্কার বা ফেমাস হওয়ার ওইদিকে চিন্তা করেননি, সবসময় নিজের যে কাজ সাহিত্য সেদিকে। উনি টাকা, যশ, নাম খ্যাতি এই পিছনে কখনো যান নাই। তো উনি ওনার সমস্ত জীবন লেখার প্রতি, ওনার সাহিত্যের প্রতি দিয়েছে। এবং বাংলা ভাষাকে নিয়ে ওনার গবেষণামূলক বই আছে বাংলার মূল, সেটা ওনার থার্টি ফাইভ রিসার্চ। আমি জন্মের পর থেকে দেখছি আব্বা এটা নিয়ে গবেষণা করতেছে। এবং এখন ওই বইটা ঢাকা ইউনিভার্সিটি ঢাকা ইউনিভার্সিটির রেয়ার বুকসে ফটোকপি করা আছে এবং সেটা বাংলা ভাষার উৎপত্তিটা কোথা থেকে হলো সেটা ওর মধ্যে আছে। এবং তারপরে গানটা আছে। এবং উনি মাঝে মাঝে বাইরে কলেজে প্রবেশ করেছে, ঢাকায় বেশি সময় থাকতে পারেননি ঢাকার, কিন্তু এখনও ওনার যে গানগুলো ওগুলো শুনলে বোঝা যায় যে গানগুলার কত প্রাণবন্ত। যদি উনি সবসময় স্যুটটাই পরে চলেছেন, কিন্তু উনি গান লিখছেন দেশ ও মাটির জন্য। ওনার গান আপনি রূপালী নদী শুনেন, পদ্মা নদীর উপরে গান আছে শুনেন, তখন দেশটা যেন একদম সামনে এসে যায়।
হ্যাঁ হ্যাঁ
মাটি, মানুষ, দেশ খুবই সুন্দর। একটা গান আছে, বাংলাদেশে জন্ম আমার, আমি বাংলাদেশি, বাংলা বাংলা আমার মাটি, এই ধরনের খুব মানে বাংলাকে নিয়ে তার সব কিছু। হ্যাঁ, তো কাজেই দেশকে উনি খুবই ভালোবাসতেন।
হ্যাঁ, স্যারের কয়েকটা বই এখানে আমি দেখলাম, যেটা হলো আপনার বইটার নাম হলো একটা দিন যায় কথা থাকে।
হ্যাঁ, কথা যে ওনার জীবনের যে স্মৃতি কথা সেগুলা দিন যায় কথা থাকে ওই হিসেবে ওগুলা লিখছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং ওনার সবচেয়ে বড়, উনি রেডিওর জন্মের আগে থেকে গান লেখেন, দেশ বিভাগের আগের থেকে। যখন দেশ ভাগ হয়ে গেল, সমস্ত যারা এখানকার লোক ওদিকে চলে গেল, ওদিকের লোক এখানে চলে আসলো, এবং তখন ঢাকা রেডিওতে গান লেখার লোক নাই, যারা কয়েকজন ওদিক থেকে তারা লেখেন, এবং একমাত্র এই আনিসুল হক চৌধুরী মানে আমার আব্বা একমাত্র ঢাকার লোক যে কারণে তখন ঢাকাতে রেডিও করতেন। এবং সেটা সাক্ষী হিসেবে ডক্টর রফিকুল ইসলাম, উনি Dhaka University Bangla head of the department ছিলেন এবং নজরুল একাডেমির ডিরেক্টর ছিলেন, উনি বলে গেছেন যে তখন আমরা অবাক হতাম যে একমাত্র ইনি যে ঢাকার ছেলে উনি গান লিখছেন, যারা কলকাতা থেকে গেছেন আমরা বিস্মিত হতাম যে কি করে উনি এত সুন্দর গান লিখতেন যে ঢাকার ছেলে।
হ্যাঁ। আরেকটা হচ্ছে রূপালী নদীর গান, আনিসুল হক চৌধুরী ওনার লেখা।
গানের বই, হ্যাঁ,
আরেকটা হচ্ছে বাংলার মূল।
বাংলা ভাষার উপরে যে বই গবেষণামূলক, সেটা বাংলার মূল, বাংলা ভাষাটার উৎপত্তি, বাংলা ভাষা কীভাবে আসলো সেটার উপরে এটা।
আচ্ছা
এবং এটা খুবই নিশিভোরের ফুল, এটা হলো কবিতার বই, এটার মধ্যে খুব সুন্দর সুন্দর ফুল।
আচ্ছা, হ্যাঁ, নিশিভোরের ফুল, হ্যাঁ,
হ্যাঁ, এবং আরেকটা বই আছে যেটা গানে ভরে মন।
গানে ভরে মন।
আমরা যখন সুন্দর গান শুনি তখন আমাদের মনটা ভরে যায়, শত কষ্টে দুঃখে সুখে আমরা গান শুনলে আমাদের মনটা ভরে যায়।
হ্যাঁ, আমরা চাই বাংলাদেশে যেন এইসব আগে যে আমাদের স্যাররা ছিলেন, কবি, লেখক, সাহিত্য, ওদের লেখা এগুলো তো মানে আমরা এখনো পড়লে মানে মনে হচ্ছে যে আমরা নিজের দেশে ডুবে থাকি, নিজের মানে দেশ, গ্রাম, বাংলা প্রকৃতি এটার উপরে ভেসে যাচ্ছি ভেসে যাচ্ছি, এরকম মানে লেখাগুলো পড়লে এরকম লাগে।
জি।
তো আমরা আমাদের যে আগের যে স্যারদের এইসব লেখাগুলা আমরা চাই আবার নতুন করে এইসব নিয়ে আমরা আমাদের দেশ তারা এগিয়ে আসুক।
হুম। তারা আসলে তারা চেষ্টা করছে দেশকে দেওয়ার জন্য, দেশের প্রতি ভালোবাসা থেকে বা দেশের মানুষের প্রতি ভালোবাসা থেকে, দেশের আপনার দেশের খাল, নদী, খাল, মাঠ, গ্রাম, সেটি বাংলাদেশের মূল, বাংলাদেশের পরিচয় নদীমাতৃক বাংলাদেশ।
হ্যাঁ
কিন্তু এখন আধুনিক যুগে অনেক কিছু হয়েছে, তাদের কোনো আর খোঁজ খবর নাই। যেমন ডক্টর রফিকুল ইসলাম সাহেব বলছেন বাংলাদেশের সাংস্কৃতিক ইতিহাস লেখা নাই, যা লেখা হওয়া উচিত বলে উনি মনে করেন। যদি বাংলাদেশের সাংস্কৃতিক ইতিহাস লেখা হয় তাহলে যে সব গুণী লোকের নাম প্রথম সারিতে থাকবে, সেখানে এই আনিসুল হক চৌধুরীর নাম প্রথম সারিতে থাকবে।
হ্যাঁ
রূপালী নদী গানটা শুনলেই মনে হয় যে দেশটা যেন আমার সামনে ভেসে আসছে।
হ্যাঁ।
আমি যেখানেই থাকি না পৃথিবী, যে আমার দেশ বাংলাদেশ, নদীমাতৃক বাংলাদেশ, জেলে মাঝি কুমার কামার, এটা আমার নদীমাতৃক সবুজ শ্যামল বাংলাদেশ। সেটাই।
স্যারের কবরটা কোথায় হলো?
সেটা আমেরিকাতে হয়েছে, কারণ আমরা সবাই তো ফ্লোরিডাতে, এখন ওখানে তো কেউ নাই, সেই জন্য আর আনা হয় নাই। সো ওখানে আমরা শুয়েছি তিন ভাই ওখানে ফ্লোরিডাতে।
আপনারা তিন ভাই ফ্লোরিডা, আমেরিকা।
হ্যাঁ, আম্মার কবর ওখানে, আম্মাও।
আচ্ছা, এত বড় নামি দামি একজন কবি, সাহিত্যিক, অধ্যাপক, ওনার ছেলে হয়ে আপনাদের কেমন গর্ববোধ?
আমরা অনেক গর্বিত। আর সবচেয়ে বড় আব্বা সাহিত্য মনে প্রাণে ভালোবাসতেন। উনি কোনো রকম মানে মানে চালাকি করা, এই করা, এগুলি করে, মনে প্রাণে সাহিত্য, দেশকে মনে প্রাণে ভালোবাসতেন, দেশকে যেমন ভাষা ভাষান্তর গান টুনি ভাষা নিয়ে গবেষণা করছে, বাংলা ভাষাটা কি কোথা থেকে আসছে, বাংলা ভাষা কি, বাংলা ভাষার প্রতি ওনার টিচার ছিলেন ঢাকা ইউনিভার্সিটির ডক্টর শহীদুল্লাহ সাহেব, উনি তো ভাষাবিদ, সবাই জানে, উনি খুবই জ্ঞানী লোক, উনি তার খুব ঘনিষ্ঠ ছিলেন।
আচ্ছা আচ্ছা
তো কাজেই ওনার কাছ থেকে, ওনার সাথে আব্বা সবসময় বলতেন যা স্যার আপনি কিছু বলেন, হ্যাঁ আপনি ভাষা সম্বন্ধে কিছু বলেন, দেশের কথা বলেন।
আচ্ছা।
তো স্যার বলতো,
তো আমরা বাংলাদেশের সন্তান, আমরা বাংলাদেশে যেটা আমাদের এত বড় সাহিত্যিক কবি অধ্যাপক উনি ছিলেন, ওনার সম্পর্কে আমাদের দেশের উদ্দেশ্য নিয়ে একটু কিছু দর্শকদের একটু বলেন শর্টকাট।
আমি বলবো দেশের আমরা যারা আছি যাই কিছু করি না কেন, গানকে আমরা সবাই ভালোবাসি, দেশকে আমরা সবাই ভালোবাসি, আমরা যেন সত্যিকার মানুষকে দেখে খুঁজে বেড়াই। আমরা অন্য গান বাজনা যাই শুনি না কেন, যারা সত্যি দেশকে ভালোবাসে, যারা দেশের কথা বলে, আমরা দেশের জন্য কিছু করে, দেশের জন্য অবদান, গবেষণা করে, চিন্তা করে, তাদের কেন যেন আমরা খুঁজে পাই, তাদের কেন যেন মানুষের সামনে, তাদের কাজকে যেন আমরা মানুষের সামনে এনে দিতে পারি, যারা দেশকে সুন্দরভাবে আমাদের কাছে তুলে ধরে, যারা দেশের সাধারণ মানুষের কথা বলে। দেশটা আমাদের বাংলাদেশ সত্যিই খুব সুন্দর, কিন্তু আমাদেরকেও আরো সুন্দর হতে হবে মনে প্রাণে, যাতে আমরা সত্যিকার অর্থে অনেস্টলি দেশকে ভালোবাসতে পারি, দেশের মঙ্গল কামনা করতে পারি, দেশের মঙ্গলের জন্য কিছু হতে, সেটা কালচার হোক অন্য যেখানেই হোক, যাতে আমার দেশ আমার প্রাণ, আমার দেশ আমার কাছে সবচেয়ে প্রিয়, সবচেয়ে আনন্দ, সবার চেয়ে সুন্দর
আচ্ছা, তো ধন্যবাদ ভাই, আপনাকে পেয়ে আমি অনেক খুশি হলাম। উনি আমার হাজব্যান্ডের একেবারে যেটা বললাম ছোটবেলার ফ্রেন্ড, তো উনি আসছেন, ওনাকে নিয়ে আজকে স্যারের যেটা আনিসুল হক চৌধুরী ওনার সন্তান, যে যেটা আমি আবারও বলছি, বারবার বলছি, সাহিত্যিক কবি অধ্যাপক, আমাদের দেশের বাংলাদেশের সুনামধন্য একজন লেখক ছিলেন।
আমাদের বাংলাদেশের সুনামধন্য
তো ওনার যে গল্প, যে কথা আমরা স্মৃতি আমরা শেষ করতে পারবো না। তো ওনার জন্য আমরা দোয়া এবং ভালোবাসা। ওনারা মৃত, যেটা মারা যান, একেবারে মৃত মানুষ, কিন্তু তারা যেন আজীবন আজীবন তাদের স্মৃতি, তাদের কথা সবকিছু আমাদের মাঝে বেঁচে থাকতে পারে, তাদের কাজকর্ম সবকিছু আমরা যেন স্মরণ করে এই দেশকে, এই দেশের ভালোবাসা সবকিছু আমরা যেন ফুটিয়ে সুন্দর করে সামনের দিকে এগিয়ে যেতে পারি।
বলে তাদের কাজের মাধ্যমে।
রোকেয়া চৌধুরী আলোর দিগন্তে বইতে কবিতা লিখেন। উনিশশো উনচল্লিশ সালের দুই মার্চ তিনি বিক্রমপুর মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি থানার নগরকান্দি গ্রামে জন্মগ্রহণ করেন। পিতা আব্দুল জলিল ভূঁইয়া, মাতা আসমাতুন্নেসা। এক বাই পাঁচ বোনের মধ্যে উনি চতুর্থ। তার স্বামী কবি, গীতিকার, গবেষক, অধ্যাপক আনিসুল হক চৌধুরী। উনি দু হাজার নয় সালে সাত সেপ্টেম্বর আমেরিকা ফ্লোরিডায় মৃত্যুবরণ করেন এবং রোকেয়া চৌধুরী আমেরিকা ফ্লোরিডায় মৃত্যুবরণ করেন।
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আপনাকে অনেক ধন্যবাদ আপনি আমাকে এখানে আনার জন্য।